আজকে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের নতুন রেসিপি বানিয়েছি, তো দেখতে থাকবে তোমরা, আমার ভিডিওর মধ্যে পেয়ে যাবে রেসিপিটা। আর এই যে ছাদে টিকা দিচ্ছিলাম, রান্না হওয়ার পর ছাদে টিকা যেই দিতে গেছি দেখছি বেড়াল দুটো ঝগড়া করছে টিনের উপর উঠে। তো বেড়ালগুলো বললো, বেড়ালকে তো বাঘের মাসি বলা হয়, তো বাঘের মাসিগুলো বললো আমাদের ভিডিও বানাবি না, তো ওদের ভিডিও বানালাম। আর দাঁড়া দাঁড়া আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো বন্ধুরা দেরি কোনো ভ্লগস অ্যান্ড দোলন চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। বন্ধুরা কি বলবো আর তোমাদেরকে, তোমাদের দাদাভাই আজকে বিশাল বড় একটা কাণ্ড করেছে। আজকে পুজো করতে গিয়েছিল একজনদের বাড়িতে, তো তাদের বাগানে বেগুন হয়েছিল। তো তোমাদের দাদাভাই তো ঠাকুরমশাই, তো আগে বামুন ঠাকুরকে দিয়েই তারা মানে গাছের নতুন বেগুন খাবে। তো তোমাদের দাদাভাইকে বললো, ঠাকুরমশাই আগে আপনাকে দিতে হয়, কারণ গাছের ফলন তো নতুন, তো আমাদের এখানে অনেকে বামুন ঠাকুরকে আগে দেয়। তো গাছের ফলন হয়েছে যখন বেগুনটা দিয়েছে, আর তোমাদের দাদাভাই এনেই বলছে ভাজা করো। কি মুশকিল, আমি তো বলছি যে আজকে আমি ভাজা বেগুনের করবো না, করছি না। তো তোমাদের দাদাভাই বললো বেগুন ভাজা করবে তো করো, নইলে মাছ দিয়ে করবে তো করো। তখনই আমার মাথায় একটা আইডিয়া খেলে গেল। আমি চাই অনেক দিন বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝাল খাওয়া হয়নি, তো এইটাই বানাই। তো এই এই ঝালটা হেভি লাগে খেতে জানো বন্ধুরা, তো খুব সুস্বাদু হয় এই রেসিপিটা। তো প্রথমে কড়াই গরম করলাম, তারপর সর্ষের তেলটাও গরম করলাম। আমি তো আগে মাছ ভাজা কীরকম করে হয় তাই জানতাম না, তো তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে, বলেছে প্রথমে আগে কড়াইটা গরম হবে, তারপর সর্ষের তেলটা গরম হলে উপরে ভাপ উঠবে, তারপর মাছ দিতে। তো তারপর মাছগুলো ভেজে নিয়েছি। তো ভয় লাগছিলো মাছগুলো যদি ভেঙে যায়, তারপর ভাবলাম না মাছ আর ভাঙবে না, আগে হলে ভাঙতো, তবে এখন তো আমি রান্না করতে এক্সপার্ট হয়ে গেছি, তো এখন কেন আর মাছ ভাজা ভাঙবে। তো মাছ ভাজা তো রান্না হয়ে গেল, এরপর বেগুনগুলোকেও ভেজে নিতে হবে। তো বেগুন ভাজা খাবে বলেছে যখন দু পিস বেগুন রাখতেই হবে। তারপর দেখলাম বেগুনগুলোও ভাজা হয়ে গেল। তো তারপর দেখছি তেলটা কমে এসেছে, তখন আবার একটু সরষের তেল দিয়ে দিলাম। তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, এই যে এটা দেখছো এটা মেথি পাতা, হ্যাঁ মেথি পাতার ওইটা প্যাকেট। তো তোমাদের দাদাভাই মেথি পাতা কিনে এনেছিল, তো সেইটাও দিয়ে দিলাম তেলে। তো ভাজা হতে হেভি একটা সেন্ট ছাড়ছিল, ও দারুণ। তোমরা একবার বানিয়ে খেও এই রেসিপিটা, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। তো মশলাটা প্রথমে কড়াইয়ে দিলাম, মশলাতে কি কি দিয়েছি তোমাদের জানতে খুব ইচ্ছা হচ্ছে হয়তো। আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা আজকে পাইনি, লাল রঙের কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনে জিরে যা সব মশলা সব পেস্ট করে দিয়ে দিয়েছি। তো তারপর মশলাটাতে একটু জল দিলাম কষিয়ে, তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো ফুটতে থাকলো, তারপর কি দিলাম বলো তো, যেটা না দিলে নয়, সেইটা হলো মাছ।
এরপর তেলাপিয়া মাছগুলোও দিয়ে দিলাম। তো তারপর ঝোলটা টকবক টকবক করে ফুটতেই লাগলো। তো কি বলবো বন্ধুরা, এখনও যারা বাকি আছো এই রেসিপিটা রান্না করে খাওনি, তারা আমি আশা করব এই রেসিপিটা নিশ্চয়ই বানিয়ে খাবে। তো আর আমার যত বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি একটি করে লাইক দাও আমি খুব আনন্দিত হব বন্ধুরা। এই রান্নাটা তোমরাও অনেকে বাড়িতে হয়তো খেয়ে থেকেছো, কিন্তু আরেকবার রান্না করে খেয়ে দেখো, আর আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখছি ঝোলটা ফুটে এসেছে, তখন ধনে পাতা টমেটো দিয়ে দিলাম। তো তারপর কি করবো বলো তো, খুন্তি করে একটু নাড়াচাড়া করে দেবো, না হলে মশলাগুলো মাছের আর লাগবে না। তো তারপর দেখছি ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছিলাম, তারপর দেখছি যে হয়ে গেছে আমার বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তারপর রান্না বান্না সেরে চলে আসলাম ছাদে। তো টিকা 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 ধুনো দেয়া টিকা, হ্যাঁ বন্ধুরা মাঘ মাস তো পড়েই গেল পৌষের পর, তারপর সরস্বতী পুজো হবে, সরস্বতী পুজোয় তো ধুনো দেয়া টিকা লাগবে। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে রোদ পড়েছে সেই রোদেই দাও, আর কি করবে, শীতকাল তো তাই দুদিন তো লাগে টিকা শুকনো হতে। তো বন্ধুরা আমি টিকা দিতে শুরু করে দিলাম, আর টিকাগুলো যেগুলো শুকনো হয়ে গিয়েছিলো সেইগুলো তুলে নিলাম। তো সেগুলো অনেকগুলোই তো ভিজা ছিল, তার মধ্যে উল্টাতে হলো। তো তারপর উল্টিয়ে নিলাম, দিয়ে যেগুলো শুকনো সেগুলো ঝুড়িতে রাখলাম, আর ঝুড়ি থেকে তারপর বস্তায় ভরবো, আর যেগুলো ভিজা সেগুলো মিলে রাখবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটি, আর যত বন্ধুরা আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর ঝুড়ি থেকে বস্তায় ভরে নিই টিকাগুলো, তারপর আসছি তোমাদের কাছে বন্ধুরা। তো দেখতে থাকো আমার ভিডিওটি, আর সাথে থেকো পাশে থেকো। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তারপর দেখো আর কি কাজ করেছি। টিকা তো ছাদে দেয়া হয়ে গেল, তারপর তোমাদের দাদাভাই বললো তাহলে বাঁশের কাঠিগুলো পালিশ করে দাও। আমি বলছি হ্যাঁ বাঁশের কাঠিগুলো পালিশ করে দিই। আমার বন্ধুদের ভিডিও দেখতে দেখতে আমি বাঁশের কাঠিগুলো পালিশ করছিলাম। এতগুলো এখনো কাঠি আছে, আমাকে ছুলতে হবে। আবার দেখছি ছাদে বেড়ালগুলো, তো বেড়ালগুলোকে দেখে তো মনে হলো যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। জানি না তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ সাথে থেকো পাশে থেকো বন্ধুরা। আর এই যে এই বেড়ালগুলো আমাদের পোষা বিড়ালের মতনই হয়ে গেছে, এরা দেখছি আমাদেরই ঘরে আছে। তো তোমাদের দাদাভাই বেড়ালগুলোকে থাকতেও জায়গা দেয়। আজকে আমাদের ছাদে দেখছিলাম রামচন্দ্রের দূত, মানে জানো তো তোমরা সবাই হনুমানজি এসেছিল। তো তোমাদের দাদাভাই কলা পাকা আর বিস্কুট খাওয়াচ্ছিল। তো আমি যখন ফোনটা নিয়ে গেছি তখন খাইয়ে দিয়েছে, তখন আমার খুব রাগ লেগে গেলো যে আমি একটু ভিডিও বানাবো ভাবলাম, আর তোমাদের দাদাভাই খাইয়ে দিয়েছে। তারপর দেখছি আরেকজনদের আমাদের পাশের বাড়িতে আমাদের যা আমার যা হয়, তো তাদের বাড়িতে ছাদে উঠেছে বাঁদরগুলো, তো আমরা বাঁদর বলি হনুমানকে। তো সেখানেও দেখছি তোমাদের দাদাভাই বিস্কুট ছুঁড়ে দিয়েছে, তো হনুমানগুলো খাচ্ছে। দেখে কি মায়া লাগছিল গো বন্ধুরা, ওরা হয়তো সকাল থেকে কিছু খায়নি, মানে দেখে এমন মনটা খারাপ লাগছিল। তোমাদের দাদাভাই ওই জন্যেই অনেকগুলো কলা পাকা শসা বিস্কুট, শসা নয় কলা পাকা আর বিস্কুট খাইয়েছে।
আজকে। আর আমরা রাত্রেবেলা কি কাজ করলাম বলো তো বন্ধুরা, দেখতে থাকো। তোমাদের দাদা ভাই মাশরুমের তো প্যাকেট বানাচ্ছিল, আর দেখছি চঙের মতন মাশরুম হয়েছে কত বড় বড়। তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো বন্ধুরা, ধুনো দেয়া টিকার ওজন করছি। তো তোমাদের দাদা ভাই আমাকে ওই টিকার ওজন করতে বলেছে, তো টিকার প্যাকেট বানাচ্ছি। তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে মন গেল, তাই ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা। জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন tata, thanks for watching my video.